এই যুদ্ধের ফলে সে যে কোনো দেশে যুদ্ধ হতে পারে, দেশের হতে পারে বা বিদেশে হতে পারে বা আপনার নিজের দেশে হতে পারে, যখনই কোনো যুদ্ধের মতন পরিস্থিতি তৈরি হয় বা যুদ্ধংদেহী মেজাজে যখন দেশ থাকে, তখন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় দেশের সাধারণ মানুষ। দেশ যতই জয়লাভ করুক না কেন, দেশ যতই সাফল্য অর্জন করুক না কেন যুদ্ধে, তবুও দেশের সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের উপরে কিন্তু নানান রকমভাবে কিন্তু একটা এফেক্ট তাদের জীবনে পড়তে পারে এবং তাদের দৈনন্দিন জীবনে তাদের একটা বড়সড় সমস্যার সম্মুখীন হতে পারে, যেটা সাধারণ মানুষের সাথে সবচেয়ে বেশি ঘটে থাকে দেশ যখন যুদ্ধংদেহী মেজাজে থাকে। দেখুন, যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হলে যে দেশের সাধারণ মানুষের যে শুধুমাত্র ক্ষতি হয় তা নয়, দেশের পাশাপাশি যে সমস্ত প্রতিবেশী দেশগুলো রয়েছে তারাও কিন্তু বেশ কম বেশি তাদেরও সমস্যা তৈরি হয়, তাদেরও সে সাধারণ মানুষ, যে সমস্ত প্রান্তিক মানুষরা রয়েছেন তাদেরও কিন্তু ক্ষতি হয় দেশের পাশাপাশি প্রতিবেশী দেশগুলোরও। দেশে যখন যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হয় তখন কিন্তু দেশে একাধিক সমস্যা তৈরি হয়। সেরকম দশটি কারণ আজকে আমি আপনাদেরকে বলবো, যে দশটি কারণের জন্য কিন্তু আপনাকে সব সময় প্রতিটা মুহূর্তে কিন্তু সতর্ক থাকতে হবে। যদি সতর্ক না থাকেন তাহলে কিন্তু আপনিও যে কোনো সময় বিপদে পড়তে পারেন। সেই দশটি বিষয় আমার থেকে আপনারা জেনে রাখুন এবং সচেতন থাকুন। আপনারা দেখছেন Sanjhbela আর আমি রয়েছি সুজয়। আপনারা মাথায় রাখবেন, যুদ্ধকালে সাধারণ মানুষের উপর সরাসরি এবং পরোক্ষভাবে বিভিন্ন ধরনের ক্ষতিকর প্রভাব দেখা যায়। আজকে আমি এই যুদ্ধ সম্পর্কে যে দশটি কারণ বলবো তার মধ্যে প্রথমটা হচ্ছে প্রাণহানি। দেখুন, যুদ্ধে যখন সরাসরি জড়িয়ে পড়ে দুটো দেশ, সেটা হতে পারে রাশিয়া ইউক্রেন বা ভারত পাকিস্তান, সে যেই দেশই হোক না কেন, সেইখানে কিন্তু শুধুমাত্র যে সামরিক বাহিনীর যে সমস্ত কর্মকর্তা রয়েছেন তাদেরই যে শুধুমাত্র মৃত্যুর আশঙ্কা থাকে তা নয়, পাশাপাশি অনেক সাধারণ মানুষেরও মৃত্যুর আশঙ্কা কিন্তু থেকে যায়। এর ফলে একটা বিপুল প্রাণহানির হওয়ার একটা আশঙ্কা থেকে যায় যেটা এই যুদ্ধের ফলে। নাম্বার টু, শারীরিক আঘাত। যেমন আগেই বলছিলাম যে দুটো দেশ যখন একে অপরের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে তখন সে সমস্ত দেশের যে সমস্ত সামরিক কর্মকর্তা থাকেন বা সাধারণ মানুষজন থাকে, কেউ কেউ তো মৃত্যু হয় কারো কারো, বা যে সমস্ত মানুষ আক্রান্ত হয় বা যারা আহত হয় তাদের মধ্যে যে একটা শারীরিক কষ্ট যন্ত্রণা বেদনা তৈরি হয় সেইটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী তারা সেই সমস্যার মধ্যে পড়ে যান। তাদের থেকে কেই সেই সুস্থ হতে কিন্তু দীর্ঘ একটা সময় লাগে। সেই শারীরিক সমস্যা থেকে তারা বেঁচে ফিরতে বা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠতে তাদের কিন্তু একটা দীর্ঘ সময় লাগে। তারা কিন্তু শারীরিক আঘাতের পাশাপাশি কিন্তু মানসিকভাবেও তারা আঘাতের সম্মুখীন হন। কারণ দেখুন, সবাই যুদ্ধে যে সবাই যে মারা যান তা না, অনেক মানুষ আছে আহত হন, যেটা আরও তাদের দীর্ঘমেয়াদী একটা সমস্যার সম্মুখীন তাদেরকে হতে হয় এই যুদ্ধের ফলে। ঠিক আছে, এবার আপনাদেরকে বলবো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা হচ্ছে তিন নম্বরে আমি রেখেছি অর্থনৈতিক ক্ষতি, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখুন, যুদ্ধে যে শুধুমাত্র মানুষের প্রাণ না বা যুদ্ধ যে শুধুমাত্র মানুষের যে ক্ষতি করে বা মানুষকে আহত করে তাই নয়, একটা যুদ্ধের ফলে একটা দেশের অর্থনৈতিক পরিকাঠামো অনেকটা ভেঙে যায়, অর্থনৈতিকভাবে সে দেশটা অনেকটা দুর্বল হয়ে পড়ে এবং এই অর্থনৈতিক দুর্বলতার কারণে দেশের সাধারণ মানুষের জীবনযাপনের উপরে একটা বড় সড়ো একটা প্রভাব পড়ে।
একটা দেশ যে শুধুমাত্র তার নিজের দেশের মধ্যেই ব্যবসা বাণিজ্য করে শুধুমাত্র তাই নয়, এমনকি পাশাপাশি যে সমস্ত দেশগুলো আছে, প্রতিবেশী দেশগুলো আছে বা অন্যান্য দেশগুলোর থেকেও কিন্তু অনেক পণ্য আমদানি রপ্তানি করতে হয় দেশের মানুষের জন্য, সেইখানেও কিন্তু অনেক বড় একটা বিপুল ক্ষতির মুখে ব্যবসায়ীরা পড়ে যায়। তারা আমদানি রপ্তানি ঠিক মতন করতে পারে না, দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য ঠিকমতো চালাতে পারে না, জিনিসের দাম প্রচুর পরিমাণে বেড়ে যায়, অনেক জীবনদায়ী ওষুধের দাম বেড়ে যায়, অনেক মূল্যবান জিনিসের দাম বেড়ে যায়, প্রচুর পরিমাণে মানুষের ক্ষতি হয় এবং অনেক দেশের অনেক গুরুত্বপূর্ণ অফিস পরিকাঠামোগুলো আস্তে আস্তে কেমন যেন ভেঙে পড়ে। দেশের যে সমস্ত ধরুন যেমন ধরুন বিমানবন্দর থেকে শুরু করে অনেক স্কুল কলেজ অনেক সময় বন্ধ হয়ে যায়, যার ফলে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষতি হতে পারে। আগে আপনাদের যেরকম বলছিলাম যে ব্যবসা সবচেয়ে বেশি ক্ষতি হয়, যার ফলে সরকারি খরচ অনেকটাই বেড়ে যায়। সাধারণ মানুষের উপরে যেমন খরচের পরিমাণ যেন কয়েক গুণ বেড়ে যায়, তারা যেন সেই অর্থনৈতিকভাবে তারা যেন দুর্বল হয়ে পড়ে। সাধারণ মানুষ কিন্তু অনেক বড়লোক শ্রেণীর মানুষজন আছেন, তারা হয়তো সেটা সামাল দিতে পারলেও সাধারণ মানুষ কিন্তু এই অর্থনৈতিক পরিকাঠামোর সাথে কিন্তু সামাল দিতে পারে না। এই যুদ্ধের ফলে কিন্তু মোটামুটি সব জিনিসেরই দাম কম বেশি বেড়ে যায়, বাজারে কালোবাজারি হতে পারে, অনেক স্বার্থান্বেষী মানুষজন যারা ব্ল্যাকমেল করতে পারে এবং তারা সমস্যা তৈরি করতে পারে। এই যুদ্ধের ফলে কম বেশি দুটো দেশের মানুষেরই অর্থনৈতিকভাবে তারাও দুর্বল হতে থাকে, পাশাপাশি প্রতিবেশী যে দেশগুলো থাকে তারাও কম বেশি এর এফেক্টেড হন, তারাও কম বেশি অর্থনৈতিকভাবেও তারাও অনেকটা দুর্বল হয়ে পড়েন, কারণ সব জিনিসের দাম বেড়ে যায়, কালোবাজারি হয়, ব্ল্যাকমেলিংয়ের মতন মানুষ সুযোগটাকে কাজে লাগায়, ঠিক আছে। এয়ারপোর্ট বন্ধ হয়, ট্রেন বন্ধ হতে পারে, রাস্তাঘাট সুনসান হয়ে যেতে পারে, সরকারি অনেক অফিস বন্ধ হয়ে যেতে পারে, অনেকে ছুটি বাতিল হয়ে যেতে পারে, অনেক ওষুধপত্র জিনিসের দাম বেড়ে যেতে পারে, ঠিক আছে, পেট্রোল ডিজেলের দাম বাড়তে পারে। আপনি আপনার দিনের যে পরিকাঠামো, আপনি আপনার যে স্বাভাবিক জীবনযাপন, সেই স্বাভাবিক জীবনযাপনে অনেক রকম অস্বস্তির মধ্যে আপনি পড়তে পারেন, সরকারি খরচ আপনার উপরে বেড়ে যেতে পারে, ঠিক আছে, এরকম নানান রকম সমস্যা হতে পারে। আপনার যদি প্লেনটা বন্ধ থাকে, আপনার যদি ট্রেনটা বন্ধ থাকে, আপনি যাতায়াত করতে পারবেন। আপনার যদি গাড়িটা বন্ধ থাকে, আপনিও সেই একই রকমভাবে যাতায়াত আপনার বন্ধ হয়ে যাবে। সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে অর্থনৈতিকভাবে আপনাকে সংকট হতে পারে, আপনার যে কাজ, আপনার কাজ আপনি হারাতে পারেন আপনি যার ফলে, ঠিক আছে, আপনাকে একটা অর্থনৈতিক সংকটের মধ্যে চূড়ান্তভাবে আপনাকে পড়তে হতে পারে এই যুদ্ধের ফলে। এটা আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে। যখন যে দেশের মধ্যে যুদ্ধ হোক, সেই একটি দেশটা দুটো দেশের মধ্যে, সেই যে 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 দেশেই সফলতা অর্জন করুক না কেন, সেই দেশেরও যেমন ক্ষতি, পাশাপাশি যে দেশ ব্যর্থ হচ্ছেন সে দেশেরও ক্ষতি, এবং পাশাপাশি অন্যান্য যে দেশগুলো আছে, বিশেষ করে প্রতিবেশী দেশগুলো, তারা যারা আমদানি রপ্তানি করে থাকে ব্যবসায়িকভাবে, তাদেরও একটা খুব বড়সড় ক্ষতির মধ্যে তারাও পড়ে যান। সেই সমস্ত দেশগুলোরও জিনিসপত্রের দাম বেড়ে যায়, যেহেতু আমদানি রপ্তানি ব্যাপারটাতে একটা ঘাটতি চলে আসে, সেক্ষেত্রে সেই সমস্ত দেশগুলোরও একটা ক্ষতি হয়। মানে যে দুটো দেশের মধ্যে যুদ্ধ হচ্ছে সে দুটো দেশের তো ক্ষতি হচ্ছে, পাশাপাশি যে সমস্ত প্রতিবেশী দেশগুলো আছে তারাও কিন্তু একই রকমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই যুদ্ধের ফলে। তাই যুদ্ধ কিন্তু কখনোই ভালো জিনিস না, যুদ্ধ কিন্তু কখনোই শান্তি দেয় না, যুদ্ধ কিন্তু একটা অস্বস্তিকর পরিবেশ তুলে ধরে, কিন্তু কখনো কখনো কিন্তু আমাদের সেই যুদ্ধের মতন পরিস্থিতির সম্মুখীন হতে হয় সব কিছু জেনেও। এবার আমি আপনাদেরকে চার নম্বর বিষয়ে কথা বলবো, যে চার নম্বর পয়েন্টটাও খুব জরুরি। এই যুদ্ধের ফলে কিন্তু সামাজিক কাঠামোটা কিন্তু পুরোপুরি ভেঙে যায়। কীভাবে সামাজিক কাঠামো ভেঙে যায় সেটা এবার আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছি। দেখুন, যুদ্ধের ফলে যে জিনিসের দাম বাড়ে শুধুমাত্র তাই নয়, যুদ্ধের ফলে দেশের সমস্ত মানুষের মধ্যে কম বেশি একটা অস্থিরতা দেখা দেয় এবং তারা একটা বেশ টেনশনে ভুগতে শুরু করেন। এই যুদ্ধের ফলে মানুষের মধ্যে মানুষের একটা বিভেদ দেখা দিতে পারে। এই যুদ্ধের ফলে দুটো দেশের মানুষের মধ্যে যেমন বিভেদ দেখা দেয়, তেমন দেশের মানুষের মধ্যেও একে অপরের মধ্যে একটা বিভেদ দেখা দিতে পারে, একটা রাজনৈতিক সংকটও দেখা দিতে পারে। অনেক সময় রাজনৈতিক ব্যক্তিত্বরা যুদ্ধের সময় এক হয়ে যায়, আবার অনেক সময় ব্যতিক্রম মিলও তাদের মধ্যে খুঁজে পাওয়া যায়। বিশেষ করে যুদ্ধের সময় সাধারণ মানুষের মধ্যে অনেক বেশি অস্থিরতা একটা দেখা দিতে পারে। যুদ্ধ চলাকালীন পরিবার ও সম্প্রদায়ের মধ্যে কিন্তু একটা বিভেদ তৈরি করে কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু আপনাকে বিশেষ করে মাথায় রাখতে হবে। বিশেষ করে দেশের এই যুদ্ধের পরিস্থিতির ফলে যে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুলগুলো বন্ধ থাকার ফলে শিশুদের পঠন পাঠনে একটা ব্যাহত হয়, তারাও তাদের শিক্ষাদান থেকে তারাও বঞ্চিত হয়, তারা ঠিকমতো পড়াশোনা করতে পারে না, তাদের পড়াশোনার একটা বেশ ক্ষতি হয়, যেটা আমাদের শিশুরা হচ্ছে আমাদের দেশের আগামী দিনের ভবিষ্যৎ। সেই ভবিষ্যতের এই সময় এরকম একটা জরুরি পরিস্থিতিতে শিশুদের পড়াশোনার কিন্তু বেশ একটা ক্ষতি, একটা সমস্যা দেখা দিতে পারে যেই সময় যেই যখন যুদ্ধ চলাকালীন। এটা কিন্তু আপনাদের শিশুদের প্রতি এটা খেয়াল রাখতে হবে, তাদের কিন্তু আপনাদের যত্ন নিতে হবে। এবং শিয়ালি যে শিশু না, শিশুদের পাশাপাশি বয়স্করাও কিন্তু অনেক বেশি আক্রান্ত, তারাও কিন্তু অনেক বেশি একটা টেনশনের মধ্যে থাকেন যে কী হচ্ছে দেশের, তাদের সংসারে কোনো ক্ষতি হবে কিনা, জিনিসের যেহেতু দাম বেড়ে যাচ্ছে, দাম বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তারাও একটা বেশ টেনশনে থাকে, তারাও একটা বেশ চিন্তার মধ্যে থাকে। তো শিশু বয়স্ক সবাই একটা বেশ চিন্তার মধ্যে থাকে এই যখন যুদ্ধ চলাকালীন পরিস্থিতিতে। এবার বলছি যুদ্ধের আরও একটি গুরুত্বপূর্ণ সমস্যা, যেটা হচ্ছে মানসিকভাবে আঘাত। দেখুন, যুদ্ধ চলাকালীন কিন্তু একটা ভয়াবহতা তৈরি হয়। একটা মানুষের যেমন প্রাণহানি ঘটে, তেমন অনেক সামরিক বাহিনী কর্মকর্তা, যেমন আগেই বলছিলাম সেনাকর্তা হতে পারে বা মিলিটারি ফোর্স হতে পারে বা অন্যান্য যে সমস্ত সামরিক কর্মকর্তারা আছে তাদের যেমন মৃত্যু হতে পারে, তাদের পরিবারের কারো ক্ষতিগ্রস্ত হতে পারে, তারা আতঙ্ক থাকতে পারে। এমনকি যে সমস্ত সাধারণ মানুষ যাদের উপরে প্রাণহানি ঘটে বা যে সমস্ত সাধারণ মানুষ আক্রান্ত হয়, যার ফলে বা যে সমস্ত সাধারণ মানুষের আত্মীয় স্বজনরা আক্রান্ত হয়, যার ফলে একটা মানসিক চাপ তৈরি করতে পারে মানুষের মধ্যে। যেমন অনেকের কাজবাজ, অনেকের কাজবাজ হারাতে পারেন, অনেক জিনিসপত্রের দাম, আগেই যেরকম বলেছেন জিনিসপত্রের দাম বেড়ে যায়, যার ফলে মানুষ একটা টেনশনের মধ্যে পড়ে যায়, যার ফলে মানুষের মধ্যে যেই অস্থিরতা তৈরি করে, এর ফলে মানুষের একটা যে কী বলবো একটা অস্থিরতা মানুষের মধ্যে তৈরি করে, যার ফলে মানুষ একটা যে একটা বিষণ্ণতা দেখা দিতে পারে, মানুষ বিভিন্ন রকম অ্যাংজাইটির শিকার হতে পারে, বিভিন্ন রকম ডিসঅর্ডারের শিকার হতে পারেন, বিভিন্ন রকম মানসিকভাবে তারা আঘাতের, মানসিক আঘাতের মতো একটা সমস্যার সম্মুখীন হতে পারেন। তারা বিভিন্ন রকম প্যানিক অ্যাটাক, অ্যাংজাইটি ডিসঅর্ডার বা অন্যান্য যে সমস্ত ডিসঅর্ডারগুলো রয়েছে, বিষণ্ণতা বা মানসিক আঘাতের মতো যে ধরনের রোগগুলো রয়েছে বা নার্ভজনিত সমস্যার সম্মুখীন হতে পারেন, যেটা তাদেরকে মানসিকভাবে অনেকটাই দুর্বল করে দেয়। যেটা যুদ্ধের সময় যে মানুষকে আরও অনেক বেশি, তাই বলবো যুদ্ধের সময় মানুষকে সবচেয়ে বেশি যেটা দরকার মনোবল শক্ত করা, মানুষের মধ্যে আরও বেশি সচেতনতা বৃদ্ধি করা, মানুষকে আরও বেশি এগিয়ে আসা, মানুষ মানুষকে বোঝানো, মানুষের মধ্যে সচেতনতার একটা পার্ট তৈরি করা, মানুষকে ভয় না পেয়ে যেন আরও বেশি করে সাবলীলভাবে যেন মানুষ নিজেকে শক্ত রাখতে পারে, সেই পরিকাঠামোটা নিজেদের মধ্যে তৈরি করতে হবে। আত্মীয় স্বজনকে ফোন করে বা কাছে ডেকে নিয়ে তাদেরকে বোঝাতে হবে যেন কেউ কোনো রকম টেনশন না করে, একজন আরেকজনের বিপদে মানুষকে পাশে দাঁড়াতে হবে। তাহলে কী হয়, মানুষের মধ্যে অস্থিরতাগুলো কম তৈরি করবে, কেউ টেনশনে ভুগবে না, কেউ কোনো যাতায়াত ব্যবস্থা বা হসপিটাল হোক বা কোনো যে কোনো এমার্জেন্সির কারণে কেউ যেন কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়, সেদিকটা মানুষের কিন্তু খেয়াল রাখতে হবে। এইগুলো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু মানসিক আঘাতগুলো আসবে না। কারণ এই যুদ্ধের মতন পরিস্থিতিতে যখন জরুরি পরিস্থিতি তৈরি হয় তখন কিন্তু মানুষ এমনিতেই টেনশনের মধ্যে পড়ে যায়, যার ফলে একটা মানসিক আঘাত বা মানসিক সমস্যার সম্মুখীন হতে হয় মানুষের, বা মানসিকভাবে তারা বিপর্যস্ত হয়ে পড়ে। তাই এই যুদ্ধের সময় মানুষকে খুবই সতর্ক থাকতে হবে এবং খুবই সচেতন থাকতে হবে এবং খুব শান্তভাবে নিজেকে সংযত রাখতে হবে। আপনার টিভি দেখুন, খবর দেখুন এবং সতর্কভাবে থাকুন। যেই দেশেরই যুদ্ধ হোক না কেন বা পাশাপাশি যে সমস্ত প্রতিবেশী দেশগুলো আছে তারাও যুদ্ধের সময় সতর্ক থাকুন, কারণ আপনার পাশের কোনো দেশে যুদ্ধ হলে কিন্তু সেই যুদ্ধের যে তেজ কিন্তু আপনার দেশেও পড়তে পারে, আপনার দেশেও কিন্তু জিনিসের দাম বাড়তে পারে, সেটা আগেই বললাম, এবং আপনার দেশের মানুষও কিন্তু একটা চাপের মধ্যে থাকতে পারে। তাই এই ব্যাপারটা নিয়ে আপনারাও কিন্তু সতর্ক থাকবেন। এবার আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সামনে আমি বলতে চলেছি, যেটা হচ্ছে পরিবেশের ক্ষতি। এই যুদ্ধের ফলে আপনারা খুব ভালো করে জানেন পরিবেশের একটা বড় সড়ো ক্ষতি হয়। কিভাবে পরিবেশের ক্ষতি হয় সেটা আপনারা জানেন, তবুও আমি বলছি। এই যুদ্ধের ফলে যেমন বনভূমি ধ্বংস, অনেক গাছপালা ধ্বংস হয়, অনেক বাড়িঘর, অনেক অফিস কাছের অনেক বড় বড় বিল্ডিং ধ্বংস হতে পারে, যেখানে যার ফলে পরিবেশের একটা ক্ষতি হতে পারে। অনেক আমাদের মূল্যবান যে সমস্ত গাছপালাগুলো রয়েছে যার ফলে একটা বায়ু দূষণ হতে পারে এবং যুদ্ধের ফলে পরিবেশের মধ্যে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হতে পারে। এই যুদ্ধের ফলে যেরকম আমাদের অনেক কিছু তো ধ্বংস, যুদ্ধ মানে একটা ধ্বংসাত্মক একটা পরিবেশ। যুদ্ধের ফলে অনেক আপনাদের আশেপাশে অনেক বড় বড় যে সমস্ত মানে বিল্ডিংগুলো আছে সেগুলো ধ্বংস হওয়ার ফলে আপনাদের সামাজিক পরিকাঠামো, আপনাদের সামাজিক জীবনযাপন ব্যাহত হতে পারে। পরিবেশটা কেমন যেন একটা অস্বস্তিকর লাগবে যখন, কারণ পরিবেশটা কেমন দূষণ হয়ে যাবে, ঠিক আছে, বিভিন্ন রকম পরিবেশটা কেমন যেন দিনের বেলাও আপনাকে মনে হবে অন্ধকারে আছি, কীরকম যেন একটা খারাপ পরিস্থিতি তৈরি হবে, যেহেতু একটা দূষণ, একটা দূষণের মতন পরিস্থিতি, যেরকম একটা দম বন্ধকর পরিস্থিতি তৈরি হতে পারে। আপনার চোখের সামনে যখন দেখবেন যে একাধিক বিল্ডিং, একাধিক পরিকাঠামো, একাধিক বিভিন্ন রকম বিষয়বস্তু, যে সমস্ত কাঠামোগুলো হচ্ছে, অফিস কাছারি আছে গুলো যখন রয়েছে যেগুলো ভেঙে চুরমার হয়ে গেছে, বিভিন্ন গাছপালা থেকে শুরু করে বিভিন্ন বনভূমি থেকে শুরু করে বিভিন্ন পর্যটন শিল্প হতে পারে, বিভিন্ন সামরিক সরঞ্জাম হতে পারে যেগুলো ভেঙে চুরমার হয়ে হয়ে গেছে, সেটা যেমন আমার আপনার নিজের চোখে দেখতে খারাপ লাগবে, আপনার চোখের সামনে গড়ে ওঠা একটা ভালো জিনিস যখন ভেঙে পড়ে তখন যেরকম মানুষের খারাপ লাগে, মানুষের যেরকম ব্যথা বেদনা হয়, যে একটা স্থাপত্য একটা নিদর্শন যখন ভেঙে যায়, তেমনই পরিবেশের এগুলো সবই তো একটা পরিবেশের উপরে এফেক্ট ফেলে, কারণ পাশাপাশি পরিবেশের একটা দূষণ তৈরি হয়। আপনাকে কেমন যেন আপনি নিঃশ্বাস প্রশ্বাসগুলো নিচ্ছেন ঠিকই, আপনি অক্সিজেন নিচ্ছেন, আপনি খাচ্ছেন, ঘুমাচ্ছেন, তার মধ্যেও কেমন যেন আপনাকে একটা অস্বস্তি ফিল করবে আপনার, কারণ এটা পরিবেশের দূষণ তৈরি করে, আর যার ফলে মানুষের মধ্যে একটা সে শারীরিকভাবে হতে পারে বা মানসিকভাবে হতে পারে একটা দূষণের মতন পরিস্থিতি তৈরি হয়, যেটা মানুষের কাছে খুবই ব্যাপারটা খারাপ লাগে। এবার আমি বলতে চলেছি বেসামরিক জনগণের উপর আঘাত, মানে যে সমস্ত ব্যক্তিরা সামরিক কোনো কর্মকর্তা বা সামরিক কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত নয়, যারা সাধারণ মানুষজন, যারা সাধারণ দিন আনে দিন আনে মানুষজন বা যে কোনো মানুষ হতে পারে, যে কোনো সমাজের যে কোনো শ্রেণীর মানুষ হতে পারে, তাদের উপরে আঘাত, তাদের উপরে অর্থনৈতিকভাবে আঘাত হতে পারে, তাদের উপর বায়ু দূষণের ফলে আঘাত হতে পারে, তাদের উপর যুদ্ধের সরাসরি আঘাত হতে পারে। অনেক সময় দেখা যায় যুদ্ধের ফলে যে সামরিক কর্মকর্তারা যে শুধুমাত্র মারা যান বা তাদের প্রাণহানি ঘটে বা তারা যে শুধুমাত্র আহত হন তাই নয়, আগেও আমি প্রথমেই বলেছিলাম যুদ্ধের ফলে অনেক সাধারণ মানুষের ও ক্ষতি হয়, সাধারণ মানুষও মারা যায়, তারাও আহত হন। এই যুদ্ধের ফলে অনেক সাধারণ মানুষ এতটাই আক্রান্ত হন, তাদের বাড়িঘর অনেক সময় ভেঙে চুরে যায়, তাদের বানানো বিল্ডিং, তাদের বানানো যে অফিস কাচারিগুলো সেগুলো অনেক সময় ভেঙে চুরমার হয়ে যায়, আর তারাও মানসিকভাবে আক্রান্ত হয়ে যান। এই যুদ্ধের ফলে তাদেরও সাধারণ মানুষেরও তাদের তাদের নিজস্ব বাড়ি, নিজস্ব অফিস ছেড়ে কিন্তু তাদেরকে অন্যত্র আশ্রয় নিতে হয়, অন্যান্য আত্মীয় স্বজনের বাড়ি আশ্রয় নিতে হয়। এই যুদ্ধের ফলে শুধুমাত্র অন্যান্য আত্মীয় স্বজন, এমনকি কিছু কিছু মানুষকে তো এতটাই তারা ভয় পেয়ে যায়, শুধুমাত্র জঙ্গিরা নয়, অনেক সাধারণ মানুষও ভয়তে এতটাই আক্রান্ত হয়ে যান যে তারা বিভিন্ন দেশ ছেড়ে পর্যন্ত তারা চলে যেতে বাধ্য হন, যে এই তাদের উপর আঘাতের ফলে। যে সামরিক কর্মকর্তা বা সেনাবাহিনী বা মিলিটারি ফোর্স বা অন্যান্য বাহিনীর সঙ্গে যুক্ত তারাই যে শুধুমাত্র আক্রান্ত হবেন তা নয়, এই যুদ্ধের ফলে কিন্তু অনেক সাধারণ মানুষ বা অন্যান্য মানুষও কিন্তু আক্রান্ত হয়ে যান, যার ফলে তাদেরও একটা বড়সড় ক্ষতির সমস্যা দেখা দেয়। ঠিক আছে, এমনই আমি এমনও দেখেছি এই যুদ্ধের ভয়তে তারা কিন্তু দেশ ছেড়ে চলে গেছে। আমি আবার এমনও দেখেছি যুদ্ধের প্রতি যেমন জঙ্গিরা দেশ ছেড়ে পালায়, তেমন কিন্তু অনেক সাধারণ ভালো মানুষরাও কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যায়, কারণ তাদের মধ্যে একটা আশঙ্কা থাকে এই যুদ্ধের মধ্যে কোনো মিসাইল তাদের বাড়ির উপরে এসে পড়বে না তো, এই যুদ্ধের কোনো গুলিগালা তাদের বাড়ি বা তাদের বাড়িতে আক্রান্ত করবে না তো, কোনো বোমা তাদের বাড়ির আশেপাশে বা তাদের বিল্ডিংয়ের আশেপাশে পড়বে না তো, তারা কোনো ক্ষতিগ্রস্ত হবে না তো।
তখন তারা সিকিউরিটি ফিল করতে পারে কিনা আমি জানি না, তখন তারা তাদের আত্মীয় স্বজনকে সতর্ক করে তাদেরকে নিয়ে ঠিক বিদেশে চলে যায় বা কেউ অন্যত্র আশ্রয় নিতে থাকে। এইটা একটা সমস্যা হয় যেটা অসামরিক মানুষের জন্য, যারা সামরিক কর্মকর্তার সাথে যুক্ত না থেকেও সাধারণ মানুষের উপরে যেই একটা এফেক্ট পড়ে এই যুদ্ধের ফলে। তার জন্য এই যুদ্ধের সময় যে দুটো দেশের মধ্যে যুদ্ধ হচ্ছে, এই দুটো দেশকে খুবই সতর্ক থাকতে হয়। এবার কথা বলতে চলেছি দুর্ভিক্ষ ও মহামারী নিয়ে। দেখুন, এটাও একটা সাধারণ মানুষের উপরেই সবচেয়ে বেশি আঘাত আনে। যুদ্ধ মানেই দেখা যায় সব কিছুতেই সাধারণ মানুষের উপরে, সাধারণ দিন আনা দিন খাটা মানুষ, সাধারণ যত মানুষ তাদের উপরে সবসময় বেশি আঘাত আসে। এই যে দুর্ভিক্ষ বা মহামারী যেটা বলছি, এটা তো তো দেখুন বড় লোক শ্রেণীর মানুষজন তারা মোটামুটি সামলে নিতে পারলেও সাধারণ মানুষই কিন্তু বেশি আক্রান্ত হয়। এই যখন যুদ্ধ লাগে দেশে, তখন কিন্তু একটা মহামারীর মতন পরিস্থিতি তৈরি হয় এবং খাদ্য সংকটের অভাব দেখা দিতে পারে, কালো বাজারই তৈরি হতে পারে। এগুলো আমি আগেও আপনাকে বলেছিলাম যে কালো বাজারই এই যুদ্ধের সময় কিন্তু তৈরি হতে পারে, যেখানে কিন্তু আপনাকে বাজার সম্পর্কে সচেতন থাকতে হবে। এবং এই যুদ্ধের ফলে এক ধরনের স্বার্থান্বেষী মানুষ, এক ধরনের স্বার্থপর মানুষ, যারা দেশের খায় দেশের পরে, তারাও তারা দেশের মানুষের ক্ষতি করে, মানুষের সুযোগটাকে কাজে লাগায়, তারা কিন্তু এই সময়টাকে তারা ব্যবসার মুনাফা তৈরি করার চেষ্টা করবেন। তারা স্বার্থ সিদ্ধির জন্য তারা জিনিসের দাম বাড়িয়ে দেবেন, তারা জিনিসকে কালোবাজারি করবেন, তারা জিনিসকে এখন মানে কি বলবো, বিভিন্ন রকম যেন বাজারে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি করে দেবেন এবং সম্পদের দাম বেড়ে যাবে, জিনিসপত্রের দাম বেড়ে যাবে, খাদ্য সংকটের অভাব দেখা দেবে, যেটা সরাসরিভাবে সাধারণ মানুষের উপরেই প্রভাব পড়বে। এর ফলে কি হয় জানেন তো, সাধারণ মানুষের জীবনটা না আরও বেশি কঠিন হয়ে ওঠে, আরও বেশি যেন অস্বাস্থ্যকর পরিবেশ হয়ে ওঠে। এই যে দুর্ভিক্ষ বা মহামারীর মধ্যে হলে কী হয়, মানুষের মধ্যে রোগ ব্যাধি তখন দেখা যায়, মানুষ চিন্তা অবসাদে ভুগতে থাকে, মানুষের মধ্যে একটা কঠিন পরিস্থিতি তৈরি করে দেয়। যে মানুষটার না হয় সামর্থ্য আছে, যে মানুষটার না হয় অনেক টাকা পয়সা, সে না হয় সামলে নিতে পারলো, সাধারণ গরিব মানুষগুলো তারা কীভাবে সামলে নেবে? তো তাদের যেটা করতে হবে, আমি আমি যেটা আপনাকে সাজেস্ট করবো, আপনারা যেটা করতে পারেন, মনের জোরটাকে সবসময় আরও বেশি করে বাড়িয়ে রাখুন। মনের জোরে কিন্তু সবথেকে আপনার সবচেয়ে বড় অস্ত্র কিন্তু এই মুহূর্তে, কারণ মনের জোর হারালে কিন্তু আপনি এমনিতেই দুর্বল হয়ে পড়বেন। তার জন্য কী করতে হবে, আপনাকে মনের জোরকে আরও বেশি করে বাড়াতে হবে, মনের জোরকে আরও বেশি করে স্ট্রং করতে হবে, যেন আপনি মন থেকে মানসিকভাবে যেন অনেক বেশি শক্তিশালী থাকতে পারেন। এই দুর্ভিক্ষ হোক বা মহামারী হোক, আপনি মানসিকভাবে ভাঙবেন না, আপনি মানসিকভাবে সতর্ক থাকুন, আপনি মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী থাকুন। এবার বলবো পুনর্গঠন ও উন্নয়নের অভাব। কেন বলছি জানেন? দেখুন, যুদ্ধ চলাকালীন বা যুদ্ধের পরে যখন দেশের মধ্যে যে সমস্ত ক্ষতিগুলো হয়, যে সমস্ত জিনিসপত্রগুলো ভেঙে চুরে যায়, যে সমস্ত পরিকাঠামোগুলো ভেঙে যায়, সেই সমস্ত পরিকাঠামোগুলো উন্নয়ন করতে অনেক কিন্তু সময় লাগে। বা যে সমস্ত ধরুন আপনার দেশ সাফল্য অর্জন করলো, আপনার দেশের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু আপনার দেশে যে সমস্ত সামরিক অস্ত্রগুলো রয়েছে, যে সমস্ত সামরিক সরঞ্জামগুলো রয়েছে, সেগুলো কিন্তু আরও বেশি করে সাজাতে হবে পরবর্তী সময়, যার ফলে কিন্তু দেশের উন্নয়ন মানে কিন্তু দেশের রাস্তাঘাট, লাইট, আলো, খাদ্য শুধুমাত্র এগুলো না, দেশের উন্নয়ন মানে কিন্তু দেশের সামরিক সরঞ্জামগুলোকে কিন্তু আরও বেশি করে শক্তিশালী করা, অনেক বেশি সামরিক সরঞ্জাম, অনেক বেশি অস্ত্র বা বিমান এগুলো কিনতে হবে কিন্তু, যার ফলে দেশের উন্নয়নে কিন্তু অনেক বেশি সময় লাগে। বা দেশে যে সমস্ত দেশ আক্রান্ত হয় সে সমস্ত দেশের যে সমস্ত ক্ষতিগুলো হয় সেই ক্ষতিগুলো কিন্তু আবার পুনরায় যে মানে ক্ষতিগুলোকে আবার মানে কি বলবো সেটাকে আবার নতুন করে তৈরি করতে, পরিকাঠামোগুলো আবার ফের দাঁড় করাতে কিন্তু অনেকটা সময় লাগে এবং সময়ের পাশাপাশি কিন্তু অনেক অর্থনৈতিক সাহায্য দরকার হয়। যেহেতু দেশটা অনেকটা অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে যায়, অর্থনৈতিকভাবে দেশটা অনেকটা দুর্বল হয়ে পড়ে, সেক্ষেত্রে উন্নয়নে বাধা হয় এবং উন্নয়ন করে ফের পরিকাঠামোগুলো তৈরি দাঁড় করাতে অনেকটা সময় লাগে, যার ফলে দেশের মানুষেরও কিন্তু যে সামাজিক জীবনযাপন সেটা কিন্তু ব্যাহত হয়। আবারও বলছি, যে জিনিসটাকে জোর দিয়ে বলছি, একটা দেশের যুদ্ধ মানে যে শুধুমাত্র উন্নয়ন তা নয়, একটা দেশের যুদ্ধ মানে দেশের যে সামরিক সরঞ্জাম সেগুলোকেও কিন্তু অনেক বেশি করে শক্তিশালী করতে হবে, সেগুলোকে পুনর্নির্মাণ করে সেই দেখুন যুদ্ধের ফলে তো দেশের যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো তো অনেকটাই নষ্ট হয়, অনেকটা ভেঙে চলে যায়, সেই জিনিসগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়, যে মিসাইলগুলো থাকে সেগুলো অনেকটা কমে আসে, অনেকটা ক্ষতিগ্রস্ত হয়, বা সেই পুনরায় আবার মিসাইল কিনতে হবে, যুদ্ধ বিমানগুলো কিনতে হবে, আবার অনেক সামরিক সরঞ্জাম কিনতে হবে, বা যে দেশের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেই ক্ষয়ক্ষতিগুলোকে আবার পুনরায় জাগিয়ে তুলতে হবে, মানুষের যে পঠন পাঠন ব্যবস্থাগুলো ছিল সেগুলোকে পুনরায় ঠিক করতে হবে, যার ফলে কি অনেকটা সময় লেগে যাবে এবং অনেকটা কিন্তু খরচও তৈরি হবে। এই ক্ষেত্রে শুধু সাধারণ মানুষ না, সব ধরনের মানুষেরই একটা সমস্যা দেখা দেবে। আর ধরুন একটা এয়ারপোর্ট যদি ধ্বংস হয়ে যায়, বা ধরুন ধরুন একটা কোনো স্কুল নষ্ট হয়ে যায়, বা ধরুন একটা কোনো বড় কোনো সরকারি প্রতিষ্ঠান যদি ভেঙে যায়, তো সেটাকে তো আবার গড়তে হবে। তাই যার ফলে তো সাধারণ মানুষ বা মানুষ সমাজের মানুষের তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার ফলে সেটাকে সরকার আবার পুনর্নির্মাণ করবেন, তারপরে তো মানুষ আবার স্বাভাবিকভাবে জীবনযাপন শুরু করতে পারবে। তো যার ফলে এই যুদ্ধের ফলে কিন্তু এই একটা সমস্যা কিন্তু দেখা দেয় যে একটা বেশ অনেকটা সময় যুদ্ধ চলাকালীন তো সংকট দেখা দেয়, প্লাস যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরেও মানুষটি কিন্তু অনেকটা সময় অপেক্ষা করতে হয় পুরো আবার যে স্বাভাবিক জীবনযাপনটাকে আবার সম্পূর্ণ আগের মতো বা আগে যেরকম যে একটা সুন্দর পরিবেশ ছিল সেই পরিবেশটার মতো ফিরিয়ে আনতে, যেটা সরকারকেও অনেক দায়িত্ব নিতে হয় এবং সাধারণ মানুষ বা সমাজের যত মানুষ আছে সবাইকে কিন্তু বেশ আবার খানিকটা সময় ওয়েট করতে হয় এবং অর্থনৈতিকভাবেও কিন্তু বেশ আবার চাঙ্গা হতে সময় লাগে। কিন্তু এই একটা কিন্তু বেশ সময়ের ব্যাপার কিন্তু মনে হয় আমার।
এবার আমি যুদ্ধ সম্পর্কে সবশেষে যেটা বলবো সেটা খুব ভালো করে শুনে রাখুন। আপনি যদি আমার এই ভিডিওটা এতক্ষণ অবধি দেখে থাকেন তাহলে এই বিষয়টাও জরুরি। দেখুন, দুটো দেশের মধ্যে যখন যুদ্ধ হয়, সে যেই কোনো একটি দেশ হয়তো সফলতা অর্জন করবে, কোনো একটা দেশ হয়তো সফলতা অর্জন করতে পারবে না। কোনো কোনো একটি দেশের হয়তো খুব বেশি ক্ষতি হবে, কোনো একটি দেশের হয়তো কম ক্ষতি হবে বা হয়তো হবেই না। আমি ধরে নিলাম সেটা রাশিয়া ইউক্রেন হতে পারে, হতে পারে ইন্ডিয়া পাকিস্তান বা অন্যান্য কোনো দেশের মধ্যে। যখন দুটো দেশের মধ্যে যুদ্ধ হয় তখন সে যুদ্ধ যে শুধুমাত্র সামরিক কর্মকর্তা, সামরিক কর্মকর্তা মানে যেটা আগেই বললাম যে মিলিটারি ফোর্স বা আর্মির মতন ফোর্স, তারাই যে শুধুমাত্র আক্রান্ত হতে পারেন, তারাই যে শুধুমাত্র আহত হতে পারেন তাই নয়, তাদের সরঞ্জামগুলো যেরকমভাবে ব্যাহত হয় বা তাদের সরঞ্জামগুলো যেরকম ক্ষতি হয়, তেমন পাশাপাশি সাধারণ মানুষেরও প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। সাধারণ যেমন বলতে গেলে কি শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়, খাদ্যের সংকট দেখা দেয়, জিনিসপত্রের দাম বেড়ে যায়, অনেক মহামারী দেখা দিতে পারে, দুর্ভিক্ষ দেখা দিতে পারে, পরিবেশের ক্ষতি হতে পারে। আর সেখান থেকে যেটা বলতে পারি, যেমন এখন যুদ্ধ চলাকালীন শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকার ফলে কি ছাত্রছাত্রীদের একটা পড়াশোনার বা একটা যেটা সমস্যা দেখা দিতে পারে। অনেক অফিস কাচারি বন্ধ থাকার ফলে কিন্তু কাজের একটা সমস্যা দেখা দিতে পারে। অনেক বিমানবন্দর বন্ধ থাকার ফলে কিন্তু অনেক মানুষের যাতায়াতের সমস্যা হতে পারে। দুটো দেশের মধ্যে যখন প্রতিবেশী দেশগুলোর মধ্যে যখন জিনিসপত্রের আমদানি রপ্তানি হয় সেগুলো বন্ধ হতে পারে, যার ফলে একটা ব্যবসায়িক ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে কালোবাজারি বা স্বার্থান্বেষী মানুষের একটা মাথাচাড়া দিয়ে ওঠে। সরকার তারা অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে, আর সাধারণ মানুষও পাশাপাশি অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়তে পারে। মানুষের মধ্যে একটা চিন্তা, উদ্বেগ, আতঙ্ক তৈরি হয়, মানুষ বিভিন্ন রকম ডিসঅর্ডার, বিভিন্ন রকম মানসিক আঘাতের সম্মুখীন তৈরি হয়। এগুলো থেকে বিপদে আপদে মানুষের মধ্যে একটা ভয় থাকে, ঠিক আছে। এই যুদ্ধের ফলে কিন্তু মানুষের একটা মধ্যে চিন্তা, দুর্ভোগ এগুলো তো যেমন থাকেই। শুধুমাত্র একটা যুদ্ধ আমরা সবসময় চাইবো যেন কোনো দেশ যেন যুদ্ধে না যারা, প্রতিটা দেশ, পৃথিবীর যতগুলো দেশ আছে সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারে, কোনো দেশের মধ্যে যেন কোনো দেশে যুদ্ধ না হয়। যদি কোনো খারাপ বা অপ্রীতিকর কোনো অবস্থা তৈরি হয় সেটা যেন যত দ্রুত সম্ভব যেন সমাধান হয়ে যায়, সেটা যেন যত দ্রুত সম্ভব যেন ঠিক হয়ে যায়। আমরা সেটাই চাইবো, আমরা সেটাই ঈশ্বরের কাছে মঙ্গল করব, যেন পৃথিবীটা যেন আগের মতো আবার শান্ত হয়ে যায়। যেই ঝড়টা পৃথিবীর উপর থেকে চলছে, দেশের উপর থেকে চলছে, সেই ঝড়টা থেমে গিয়ে যেন সাধারণ মানুষ আবার যেন মানে সেই সুন্দর জীবনযাপন করতে পারে, এটাই আমরা সবসময় চাইবো। পাশাপাশি দুটো দেশ, আবারও বলছি, দুটো দেশ মানে খালি যে দুটো দেশের মধ্যে যুদ্ধ না, দুটো দেশের যেমন মানুষের ক্ষতি, পাশাপাশি ওই দুটো দেশের আশেপাশে যে প্রতিবেশী দেশগুলো রয়েছে সেই সমস্ত দেশগুলো অর্থনৈতিকভাবে অনেকটা সংকটে পড়ে যায়, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। সেই সমস্ত দেশগুলো কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হয়। তো আমরা সবাই সবসময় চাইবো যে দেশেরই যুদ্ধ হোক, আমি কোনো যুদ্ধের পক্ষে নই, আমি শান্তির পক্ষে। তবুও অনেক সময় দেখা যায় যে আতঙ্কবাদীরা বা অনেক সময় দেখা যায় জঙ্গিরা এতটাই বাড়াবাড়ি করে ফেলে, যখন যুদ্ধ ছাড়া কোনো উপায় থাকে না, তাদেরকে শিক্ষা দিতে, তাদেরকে তাদের উপরে তাদেরকে অ্যাকচুয়ালি সঠিক শিক্ষা দিতে গেলে যুদ্ধের মতন পরিস্থিতি দরকার। তবে এইটা তাদেরকে শিক্ষা দেওয়া হোক, যুদ্ধের মতন পরিস্থিতি তৈরি হোক, সেটা ঠিক আছে, তবে সেটা সব সময় যেন না চলে, সেটা যেন কন্টিনিউ না হয়, সেটা যেন একটা নির্দিষ্ট সময় যেন যুদ্ধ যেন আবার থেমে যায়, মানুষের যেন মঙ্গল হয়, মানুষ যেন স্বাভাবিক জীবনযাপন করতে পারে, মানুষ যেন আগের থেকে আরও ভালো হতে পারে, দেশের পরিস্থিতি স্বাভাবিক হোক, মানুষের উন্নয়ন ঘটুক। দেশের উন্নয়ন হলেই কিন্তু মানুষের উন্নয়ন হবে। সাধারণ মানুষ চিন্তা দুশ্চিন্তাগুলো দূর করুক, খুব ভালোভাবে ফুরফুরে মেজাজে যেন তারা দিন কাটাতে পারে, এটাই দিন শেষে মাথায় রাখতে হবে। তো সবার শেষে এটাই বলবো, আপনারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এই যা যা পয়েন্টগুলো আমি আপনাদেরকে বললাম সেই বিষয়গুলো সম্পর্কে আপনি সচেতন থাকুন, আপনি সতর্ক থাকুন, ভয় পাবেন না, অযথা আতঙ্কিত হবেন না। আপনি সতর্ক থাকুন, একটু আর মনে জোর রাখুন, মন থেকে অনেক বেশি মনকে শক্তিশালী করুন, দেখবেন দেখবেন অনেক বেশি আপনি মানসিকভাবেও শক্তিশালী থাকতে পারবেন। এই যতই যুদ্ধের মতন পরিস্থিতি হোক বা যে কোনো এমার্জেন্সি পরিস্থিতি হোক, আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি সতর্ক থাকুন, ভালো থাকুন, আর পরবর্তী সময় পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন। আর এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখতে থাকুন Sanjhbela। তো ঠিক আছে, চলুন।